Welcome. High বন্ধুরা, how are you? সবাই কেমন আছেন? চলে আসলাম মাজরা। এই যে আমার মামুকে নিয়ে দেখেন চুলগুলোর অবস্থা দেখুন। আজকে চলে আসলাম মাজরা। এটা ঠিক বাংলাদেশের মতন সিনারি দেখুন, দুপাশে সবুজ ভরা গাছ, ও অসাধারণ অপরূপ দৃশ্য, মন ভরে গেল। ও দেখুন অনেক বড় একটা মাজরা। এখানে সবজি চাষ করা হয় আর গবাদি পশু পালন করা হয়। দেখুন অনেক সৌন্দর্য। এই দেখছেন এলাচি, আমি আমি আমার একজন বাইরে বললাম যে এলাচি আর কি কস নিয়ে আইস, এগুলো এলাচি না, এগুলো অন্য কিছু। দেখুন কত সুন্দর, এই দিকটা অনেক সুন্দর। এখানে দেখুন মাশাল্লাহ, ফুলগুলো দেখুন অনেক সুন্দর।
কাম করতে না না
এখানে পরিবেশটা অসাধারণ, সেম সেম বাংলাদেশ।
সামনে মরুভূমি লোক আমনে ধরেন নাকি I camera ধরে আমনে ধরেন।
এই দেখুন সবজি বাগান, সবজি ক্ষেত। এই ফুলগুলো দেখছেন কত সুন্দর এখানে, অসাধারণ, মোট কথা অসাধারণ। প্রায় আমি দশ বছর এখানে, কিন্তু এরকম পরিবেশ আজকে ফার্স্ট, খুবই ভালো লাগতেছে। এই দেখুন এই গাছগুলা, এই যে এগুলা প্রায় দেশে অনুভব করা যায়, তবে আজ দশ বছর পরে আমি এই জায়গাটা অনুভব করতে এসেছি, খুবই ভালো লাগতেছে।
ক্ষেতটা দেন না, ক্ষেত ক্ষেত দেন, সই ক্ষেত,
আর ক্ষেত বাদ দাও, ওই সব ফুলগুলো দেখছেন কত সুন্দর।
ওই সই ক্ষেত দেন, সই ক্ষেত, সই ক্ষেত।
এইগুলো হচ্ছে সিম ক্ষেত, সিম ক্ষেত, <laughs> সই ক্ষেত। এই মামুর চুলগুলো দেখেন, এই যে সিম ক্ষেত, ফুল চলে এসে দূরেও গেছে এখনো, মাশাল্লাহ। এই মামু ধরো, সই ধরো, সই খাবে নো, সই খাইতে না।
আয়ো ওরা দিয়ে যাবে না, তুই গরু গাছ দেয়া।
এই বরুই গাছ, এখানে দেখুন বরুই ধরে গেছে। ওহ সুন্দর, অসাধারণ পরিবেশ, মনমুগ্ধকর পরিবেশ, ভালোই লাগতেছে মাশাল্লাহ। আল্লাহর দোহা, প্রাকৃতিক সৌন্দর্যের উপরে আর কোনো সৌন্দর্য হতে পারে না।